বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া শরীরের ওজন বাড়া কমা করানোর চিন্তাভাবনা একেবারেই আনবেন না। আপনি ধরেন বডি ওয়েট বাড়ানোর জন্য কোনো ওষুধ খেলেন, সেটা স্টেরয়েড জাতীয় ওষুধ হওয়ার ফলে আপনার কিডনি নষ্ট হবে, কোনো ওষুধ কাজ করবে না এবং অন্যান্য মারাত্মক রোগে আপনি যখন ভুগবেন তার কোনো সুচিকিৎসা আপনি করানোর সুযোগও পাবেন না। আরেকটা জিনিস, আপনি যদি ওজন কমাতে যান, না খেয়ে করতে যান, যদি ফ্যাট ছেড়ে দেন, যদি রাত্রের দিকে অধিকাংশ দিন না খান, সেক্ষেত্রে বডি ওয়েট যেমন তাড়াতাড়ি শ্রিঙ্ক করবে, আপনি যে কোনো কাজ করার ক্ষেত্রে যেমন এনার্জি পাবেন না এবং সেক্ষেত্রে হঠাৎ আপনার মাথা ঘুরে পড়ে যেয়ে প্রেশার ফল করে অন্যান্য কোনো রোগও হতে পারে। অতএব ডাক্তারের পরামর্শ ছাড়া অ্যাড দেখে বা যে কোনো কিছু দেখে ওজন বাড়া বা কমা করবেন না।